বাসিদ ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই।
আচ্ছা বাসিদ ভাইকে অনেকদিন পর পেলাম, অনলাইনে তো এখন ওইভাবে দেখা যাচ্ছে না আপনাকে।
জি ভাই, অনলাইনে অফলাইনেই বেশি বেচা কিনা হচ্ছে, সেক্ষেত্রে অনলাইনেও হচ্ছে, বেচতেছি, যাচ্ছে আসতেছে।
আচ্ছা, মানে নিয়মিত অফলাইনে বেচা বিক্রি চলতেছে, অনলাইনে একটু কম আসা হচ্ছে।
জি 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 জি
আচ্ছা, দীর্ঘদিন পর যেহেতু খামারে আসলাম, কেমন ধরনের গরু বছর কালেকশন করছেন?
ভাই আজকে চলেন 5-6টা গরু দেখাবো, দুইটা বকনা আছে আর 4টা ষাঁড়।
আচ্ছা, মোটামুটি 5-6টার মতো গরু দেখাবে।
চলেন যাই। জি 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 ভাই, গরু দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে গরুগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, অরিজিনাল পাকিস্তানি পাকড়া।
কেমন ধরনের গরু এগুলো? পাকড়া, সবগুলোই পাকড়া গরু।
জি জি, সব কটাই পাকড়া।
আচ্ছা, ভিডিওর শুরুতে আপনার পরিচয়টা, খামারের ঠিকানা বলে দেন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশেই।
আচ্ছা, আজকের তারিখটা হচ্ছে 3রা ফেব্রুয়ারি 2025 সাল। তো চলেন বাসিদ ভাই যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো আমরা এক এক করে দেখাই দিই।
জি অবশ্যই ভাই, চলেন যাই।
তো আজকে ভিডিওতে 6 পিস গরু নিয়ে আসছেন। শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি লাল এবং সাদা একটু পাকড়া প্রিন্টের পাইছে, এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
ভাই গরু প্রথমে যে গরুটা আপনারা দেখতেছেন বা দর্শক ভাই দেখবে, এটা হচ্ছে ম্যাগের ডাক বলে, যেমন জিলিক মারলে ম্যাগের ডাক আসে না, ওই রকম দেখেন একটা গার পরে একটা অনেক সুন্দর একটা ছাপ আছে।
ম্যাগের ডাক। আচ্ছা
সেই ক্ষেত্রে গরু অরিজিনাল পাকড়া পাকিস্তানি।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
ভাই এটা দাঁতে আসে না, ওই 10-11 মাসের মধ্যে বয়স আছে।
আচ্ছা, তাহলে কি এই কোরবানিতে চলবে এটা?
যে এটা দিলে চলবে, না দিলে 26 সালের জন্য ভালো।
আচ্ছা, এবারের জন্য রাখতে পারে, সামনের জন্য তৈরি করতে পারে।
জি অবশ্যই ভাই, এই 4টা গরু আমি একটু প্যাকেজ করছি 1,15,000 টাকা পার পিস।
দামে কেমন রাখছেন এগুলা? চারটা সারের প্যাকেজ করছেন 1,15,000 টাকা পার পিস।
জি জি জি
আচ্ছা, এটা চারটা লটের 1 নাম্বার দেখলাম। দ্বিতীয় নম্বর সিরিয়ালে বেশ চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, কালো এবং সাদা, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই দেখেন দুই নম্বর গরুটা কিন্তু পাকড়া বলতে কোনো ওর মধ্যে কোনো ভুল নাই, ভুল নাই। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। ঘটনা হচ্ছে গরু পাকড়া পাকিস্তানি গরু ভাই।
আচ্ছা, বডিতেও তো বেশ ভালো গোশ আছে দেখতেছি এটাই।
জি দেখেন চুট লাভি মাথা, আমরা অত এটা না যায়, তবে গরু 100 100।
আচ্ছা, এটা দাঁতে আসে নাই।
জি না,
আচ্ছা, সামনে যারা ভবিষ্যৎ একটা ষাঁড় গরু তৈরি করে নিতে চাচ্ছে তারা চাইলে এই গরুটা দেখতে পারে।
জি অবশ্যই।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন
15,000 টাকা।
1,15,000 টাকা পার পিস।
জি
আচ্ছা, এটা দেখলাম দ্বিতীয় নাম্বার। 3 নাম্বার সিরিয়ালে লাল এবং সাদা, মানে এক একটা করে এক এক রকম প্রিন্টের দেখতেছি।
ভাই, আমি গরু 6টা কালেকশন করছি, দর্শক ভাই যদি ভালো লাগে তো দেখতে পারে। গরু এর মতো পাকড়া গরু আমি সচরাচর পাইও নি, মিলাইতেও পারি না।
আচ্ছা, তো কালারটা বেশ ইউনিক। কোনো শুভাকাঙ্ক্ষী ভাইয়ের যদি এ ধরনের কালারের গরু পছন্দ হয়ে থাকে গরুগুলো চাইলেই দেখতে পারবে।
জি অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা, এভারেজ দাম 1,15,000 টাকা পার পিস।
জি জি জি, আহামরি কিছু না, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে গরু গলা কি গরু আর কি গরু দেখালাম, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বারবার ভিডিও কলে দেখবে, সুযোগ থাকলে সরজমিনে এসে দেখতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এই পাশে চারটা লটের 4 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটাও সাদা কালো পাকড়া প্রিন্টের, সাদা এবং লালের প্রিন্ট, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই গরু দেখেন, গরু 1 2 যেরকম, আবার 3 4 সেরকম, একই ভাব।
আচ্ছা
কিন্তু গরু এসব গরু কিন্তু কালেকশন মানে পাওয়া খুব রেয়াল। তারপরেও আমি কালেকশন করছি, আমার চোখের কাছে ভালো লাগছে, আমি কালেকশন করছি। কোনো দর্শক ভাই যদি চায় ইনশাল্লাহ নিতে পারবে। গরু 6টা গরু সুন্দর।
আচ্ছা, তো এই 1 থেকে যে 4 পর্যন্ত গরু আমরা দেখালাম, এই 4 পিস গরুই একসাথে যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয় 1,15,000 টাকা পার পিস।
জি জি অবশ্যই।
আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে সরজমিনে এসে গরু দেখতে পারবে।
জি অবশ্যই দেখতে পারবে, বারবার আমাকে ভিডিও কলে নক দিয়ে দেখতে পারবে, যেভাবে নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারের গরু। এটা সাইড করে দেন। এরপর দুইটা বকনা গরু আছে। বকনার শুরুতেই আমরা যেটা দেখতে পাচ্ছি বেশ হেলদি নাদুস নুদুস একটা বকনা। এই বকনাটা সম্পর্কে বলেন একটু আমাদের।
ভাই বকনা একটা না, বকনা দুইটা আছে, বকনা দুইটা আছে।
আচ্ছা,
দেখেন এক নম্বর যে গরুটা অরিজিনাল বিড়ির যে পাকিস্তানি পাকড়া সেটাই পাইছে।
আচ্ছা, চমৎকার একটা প্রিন্ট পাইছে।
জি জি
এর পেট থেকে যে বাচ্চাগুলো আসবে বাচ্চাগুলো তো বেশ সুন্দর হবে।
জি অবশ্যই হবে, মানে মা ভালো থাকলে বাচ্চা আরো সুন্দর হবে, এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা,
ঠিক আছে।
গরুটা কি রেডি হয়েছে না সিমেন্ট দেওয়া আছে?
জি সিমেন্ট দেওয়া নেই, মানে হিটেই চলে আসবে আর কি, আশা আশা হয়েছে।
আচ্ছা, মানে আসার ভাব এক কথায় রেডি হয়ে গেছে, অল্প দিন হেঁটে চলে আসবে।
জি জি অবশ্যই। জি জি ভাই এই দুইটা গরু আমি দাম চাচ্ছি 2,60,000 টাকা।
দামে কেমন রাখবেন? 1,30,000 টাকা পার পিস।
জি জি জি
আচ্ছা, বকনার দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো আরো চমৎকার ভাই।
ভাই অরিজিনাল চমৎকার কালেকশন করছি, অনেক দিনের পর ভিডিও তাইছি, কোনো দর্শক ভাই দেখলে যাতে অপছন্দ না করে আমি সেভাবেই কালেকশন করছি।
আচ্ছা, এটা বডি তো বেশ ভালোই মোটা সোটা দেখতে পাচ্ছি।
এটাও রেডি হয়ে গেছে না?
জি অবশ্যই।
আচ্ছা, এটা দুইটা গরু যেহেতু রেডি গরু, যে ক্রেতা ভাই নিবে ভালো একটা সিমেন্ট দিলে ভালো একটা বাচ্চার পেট থেকে আসবে।
জি আশা করা যায়।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন দুইটা মিলে 2,60,000।
জি জি।
যেই নিবে অবশ্যই 6 পিস গরু দেখাইছি, বাজেট ফ্রেন্ডলি গরু, যার যেটা পছন্দ বাজেট অনুযায়ী গরু মিলায় গরু নিতে পারবে।
জি অবশ্যই। আর 6 পিস গরু দেখালাম মাশাল্লাহ, এর উপরে মনে হয় গরু হয় না।
আচ্ছা, তো বাসিদ ভাই যেহেতু আপনার সাথে গরু নেওয়ার জন্য যোগাযোগ করবে, একটু ফোন নাম্বারটা বলেন আপনি।
ভাই আমার নাম্বারটা হচ্ছে 01765 127843।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে?
জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, কোনো দর্শক ভাই চাইলে বারবার নক দিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে বাসিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।